আমি দশখানা গাছ লাগাবো, আমি একটা গাছ থেকে বারো হাজার টাকা পাই। এখন প্রিন্সিপাল সাহেব বলবেন যে কি করে পান। আমি আমি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পাই যদি গুড ম্যানেজমেন্ট হয়। ছোট ছোট টুকরো করে ডিকম্পোজ করে পটাশিয়ামের যোগান। আর আমি উনিশশো আটাত্তর সাল থেকে রুরাল ডেভেলপমেন্টের কাজে জড়িয়ে পড়ি ভারত চেম্বার অফ কমার্সের মধ্য দিয়ে, আর পাশে একটু শিক্ষকতা করতাম। দেখলাম আমি সুন্দরবন সন্নিহিত এলাকার মানুষ, তো আমার জায়গাটা এনভায়রনমেন্ট যা বলছে সেটা নারকেলের জায়গা, ওটাই দেখি এবং সেই থেকে আমার সিডিবির সঙ্গে যোগাযোগ। সিডিবি আমাকে স্বপ্ন দেখায় আর আমি সেটা করি, আর মানুষকে বলি এসো করো। তো আমি সব রিটায়ার্ড পার্সনকে বলি, আমার মতো স্কুল থেকে যারা চলে গেছে, যে এখানে একটু শুনছিলাম যে আমাদের পশ্চিমবাংলায় coconut farming নেই, সব চাষবাস করে। আমি বলি চাষ ব্যবসা করো। তো আমরা সেই coconut সাপ্লায়ার্স। সুতরাং আমরা গর্বিত আজকে এই বিশ্ব coconut দিবসে এসে যে আমাদের coconut বিশ্ববাজারে যেমন একটা জায়গা করতে পারে, আজকে আমরাও ডিজিটাল মার্কেটিং এর যুগে coconut ফার্মিংটা শুরু করি। ওরা হেক্টর করে, আমি পাঁচ কাঠা জায়গায় করব, আমি দশখানা গাছ লাগাবো, আমি একটা গাছ থেকে বারো হাজার টাকা পাই। এখন প্রিন্সিপাল সাহেব বলবেন যে কি করে পান। আমি একটু ছোট্ট উদাহরণ দিই। একটা নারকেল গাছে চার হাত জায়গা বেড, তার বেজিন এরিয়া, আমি সেই বেজিন থেকে টাকা নেব। নারকেল তিন বছরে থেকে চার বছরে ডোয়ার্ফ গাছ, পাঁচ থেকে সাত বছরে আমাদের ইসিটি ভ্যারাইটি, ডাব্লিউসিটি, তিত্তুর, এসব বিভিন্ন ভ্যারাইটি আছে। তো আবার আমাদের দেশের হাজারি, আমি ওটাকে খুব প্রিফার করি। আমি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পাই যদি গুড ম্যানেজমেন্ট হয়। বেজিনে আমি প্রথম বছর আদা দেবো দুশো টাকা কেজি, কস্তুরি হলুদ দেবো, এমনি হলুদ না, ব্ল্যাক হলুদ দেবো যার মার্কেট বেশি, কারণ এখন বেশিরভাগ ছেলেপুলেরা লেখাপড়া জানে, সুতরাং তারা একটা মোবাইল দিয়ে ইনফরমেশন গুলো তারা পেতে পারে। আমি জানি কেন বসে থাকবে, মোবাইলের ব্যবহারটা তারা শিখুক। প্রচুর ইনফরমেশন একটা ওয়েবসাইট থেকে এলো, আমি এইভাবেই সেখানে নানা ভ্যারাইটাল ডেভেলপমেন্ট করবো থ্রু রিসার্চ স্টেশন। এই ইনফরমেশনটা আমার কাছে চলে এলো, আমি ব্ল্যাক হলুদ লাগিয়েছি, কস্তুরি হলুদ লাগিয়েছি, তার তার গুণগত মান অনেক বেশি, তার অ্যাকসেপ্ট মার্কেট অ্যাকসেপ্টেবিলিটি বেশি, অর্গানিক করলে তার হাই প্রফিট হবে। তো এবারে বেজিন থেকে আমি দশ কেজি হলুদ পেতে পারি, আর পাঁচ জায়গায় পাঁচটা কাবু রোল দিয়ে দেবো। আবার এখন বিসিকেবির গজেন্দ্র বেরিয়েছে ভ্যারাইটি ডেভেলপমেন্ট, সেটাকে আমি পেলাম। আপনি পঁচিশ কেজি ওল পেলেন, কুড়ি কেজি হলুদ পেলেন, এবারে নারকেলের গায়ে তুলে দিলাম আমি ব্ল্যাক পিপার ভ্যারাইটি আনুন প্যানিয়র টু।
কারণ ওর প্রোডাকশনটা বেশি। আমি এবছর আমার প্যানিওর টু বেশ প্রোডাকশন হয়েছে, নারকেল, সুপারি, আম, কাঁঠাল, খসখসে গাছ, আর তার গায়ে তুলে দেন লতা। সুন্দরবনে প্রচুর পান হয়, তো সুতরাং জল জমে না, একটু জায়গা আমি উঁচু করে নিলাম। ল্যান্ডস্কেপিং প্রজেক্ট আমাদের আছে, সেটাই করলে তো আমি উঁচু জায়গা পেয়ে গেলাম, যে লো লাইং এরিয়া, আমার এখানে লো লাইং এরিয়া, সেখানে আমি মন সিস্টেমে নারকেল গাছ লাগিয়ে দিই, সেই নারকেল গাছের বেজিন থেকে আমি ছ হাজার টাকা পাবো। এবারে নারকেল গাছের দুটো নারকেল গাছের পাশে একটা কোকো ব্যানানা দেবো, একটা লেমন দেবো, ভিয়েতনামে যেমন ব্যানানা যেই দিলাম, ব্যানানার মোচা খাবো, থোড় খাবো, ছোট ছোট টুকরো করে ডিকম্পোজ করে পটাশিয়ামের যোগান দেবো। অর্গানিক ম্যাটার কোথায় পাবো? আমার নারকেল গাছের পাশে অর্গানিক ম্যাটার। এবারে তার গোড়ায় যেটুকু থাকে একটু ভৃঙ্গরাজ লাগিয়ে দিই না, coconut এর সঙ্গে একটু ভৃঙ্গরাজ দিয়ে ভৃঙ্গরাজ অয়েলটা করে নিই না। সুতরাং এটা বাড়িতেই প্রসেস করে আপনি নিজের হেলথটাকে আনেন। আজকে খুব ভালো লাগলো, এখান থেকে আমি সম্পৃক্ত হলাম অনেক। যারা এসেছেন প্রচুর ইনফরমেশন নিয়ে গেলেন। আপনারা স্বপ্ন দেখুন, আমি যেমন দেখতাম যে একটা নারকেল থেকে কত রোজগার করা যায়, সুতরাং নারকেল গাছ থেকে তিনশো ডাবের দাম ধরুন, আর বেজিনের ইকোনমিক্সটা ধরুন, অ্যাগ্রো ইকোনমিক্স কিভাবে অ্যাগ্রি বিজনেসটাকে ডেভেলপ করে, সেটা এখানে যারা আছেন নিশ্চয়ই আজ থেকে বুঝতে পেরেছেন। আজকেই আমি দশখানা নারকেল আমার গাড়িতে আছে। আজকে বিশ্ব নারকেল দিবসের দিনে আমি দশখানা গাছ লাগাবো, আপনারাও অন্তত একটা গাছ লাগাবেন, এটাই আমার অনুরোধ। এ অনেক উপকার দেয়। এখান থেকে তার উড পেলেন। আমি নারকেল গাছের টুলস করেছি। coconut ডেভেলপমেন্ট বোর্ডের অফিস যখন যোধপুর পার্কে ছিল তখন থেকেই আমার যোগাযোগ। সুতরাং আজকে আমি এনলিস্ট হয়েছি through coconut development board, through our agriculture university. আমি প্রচুর এগ্রিকালচার ইউনিভার্সিটি গেছি। সত্যিকারের ভাই যারা ইয়ং আছে তাদেরকে বলবো বসে থেকো না, এই ইউনিভার্সিটিতে যেতে হবে, তবে এখন আবার যেতে ভয় পায়। হ্যাঁ, সেই জন্য এটা ছেড়ে দেন। এটা হয়তো টু পার্সেন্ট আছে, সবাই তাই নয়। আমি সাউথের সায়েন্টিস্টদের সঙ্গে মিশেছি, খুব ডেডিকেটেড, এবং আমি দেবনাথ বাবু সম্পর্কে একটুখানি যা শুনেছি তাতে মনে হয়েছে এই লোকটি আমাদের সম্পদ। আপনারা আসুন, এই লোকটিকে ব্যবহার করুন, এর মতো মানুষকে ব্যবহার করুন। আমরা হয়তো বেশি দিন থাকবো না, কিন্তু ইয়ং জেনারেশন আজকের যারা এখানে আছেন এই স্বপ্ন নিয়ে যান যে কিছু একটা করতে হবে। একটা গাছ লাগিয়ে তাকে রোজগার করুন, ব্যবসা চাই। আমি এদের হাতে দিতে পারতাম, বা এরা নিত, কিনে নিত। হ্যাঁ, আর আপনারা যারা নারকেল নিয়ে উৎসাহ, আমি বলবো যে coconut ডেভেলপমেন্ট বোর্ডের একটা ইন্ডিয়ান coconut জার্নাল আছে। আজকে সিডিবির কোনো অন্য লোককে আমি পাইনি, চেয়ারম্যানকে পাইনি। একসময় এখানে অনেক চেয়ারম্যানও এসেছিলেন এই নরেন্দ্রপুর মিশনে। আজকে দেবনাথ বাবুর মাধ্যমে আমি সিডিবি চেয়ারম্যানকে অনুরোধ করব যে coconut ডেভেলপমেন্ট বোর্ডে আমাদের বাংলা ভাষায় যেন ম্যাগাজিনটা করা হয়। এই আবেদনটা আমরা বিশ্ব নারিকেল দিবস উপলক্ষে বেঙ্গল থেকে নরেন্দ্রপুর মিশন থেকে যাচ্ছে, এই আবেদনটা যদি ওখানে পৌঁছে দিতে পারেন, যে রিকোয়েস্ট। হ্যাঁ, আমরা অনেক এগিয়ে যাব। প্রচুর ইনফরমেশন আছে। আজকাল সোডিয়াম ক্লোরাইড অনেকে দিচ্ছে, কেন দেবো, এই যে সাইন্টিফিক ইনফরমেশনগুলো খুব দরকার। আমার থেকে দেবনাথ বাবু অনেক ভালো জানেন যে কত রিসার্চ হচ্ছে, ইন্টারন্যাশনাল কগনেটটাও পড়বেন, তাতে দেখবেন যে আমরা কত সমৃদ্ধ হচ্ছি। সুতরাং এখন সত্যি বিশ্ব জ্ঞান আমাদের কাছে এসছে। বিশ্ব দিবস, এই নারিয়েল নারিকেল বিশ্ব দিবসে আমরা যেন আরো সুন্দর করে আমাদের কালচারাল ডেভেলপমেন্ট, ইকোনমিক ডেভেলপমেন্ট করতে পারি নারকেল ফার্মিং করে। আমি আর চাষ বলবো না, ফার্মিং করুন। পাঁচটা গাছে তেরোটা প্রজাতি কি দিয়ে করুন। একটা কথা আমি প্রসঙ্গক্রমে বলি, আমি তামিলনাড়ুর একটা গ্রামে যাচ্ছি, সেখানে দেখি একজন চাষি নারকেলের বেসিনে একটা অ্যারারুট গাছ দিলেন। তো আমি বললাম why arrowroot? বললো টার্মাইট লাগে না। তো এই যে ইন্ডিজিনিয়াস নলেজ, এই লোকায়ত শিক্ষা, এটা যদি আমরা আমাদের এই আধুনিক বিজ্ঞানের সঙ্গে যোগ করতে পারি, তাহলে মনে হয় আমরা আমাদের ফার্মিং সিস্টেমটাকে আরো ডেভেলপ করতে পারব। এটাই আপনাদের কাছে আমার আবেদন। আপনারা সবাই ভালো থাকুন।